হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube channel আর একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে মাঝে হাজির হলাম। শিডিউলে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কাজল সাত। আজ থেকে আবারও নৌ চলাচল শুরু হলো। বিগত কিছুদিন লঞ্চ চলাচল বন্ধ ছিল। দেশের সার্বিক অবস্থা আগে থেকে একটু ডেভেলপ হওয়ার পরে কিন্তু নৌ চলাচল আজ থেকে আবারও চালু হলো। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য এখন পর্যন্ত ঘাট প্লেসে রয়েছে তিনটি লঞ্চ, যদিও একটি যাবে বরিশাল ঝালকাঠি পর্যন্ত। এমভি সুরভি সাত, এমভি পারাবত আঠেরো, এই দুটি নৌযান ছেড়ে যাওয়ার কথা রয়েছে রাত নয়টায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং রাত সাড়ে আটটায় ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য ঘাট প্লেসে বর্তমানে রয়েছে এমভি সুন্দরবন বারো। শেষ পর্যন্ত দেখা যাক বরিশালের উদ্দেশ্যে দুটি নাকি একটি লঞ্চ যায়, সেটি সময়ের পরিপ্রেক্ষিতে বোঝা যাবে, কারণ তেমন একটি যাত্রী নেই, যাত্রী শূন্য সদরঘাট, বলতে গেলে পুরো ঢাকা সিটি নীরব। সকাল দিকেও সদরঘাট প্রায় অনেকটাই খালি ছিল। আস্তে আস্তে নৌযানগুলো বার্থিং আসছে নিজস্ব পল্টনের নিজস্ব প্লেসে। ঢাকা থেকে ষোলো মুলাদির উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় ছেড়ে যাওয়ার কথা রয়েছে এমভি অভিযান পাঁচ লঞ্চটির এবং রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা থেকে রাজহংস দশ ঢাকা শোলা হিজলা গঙ্গাপুর চর দুর্গাপুর থানারঘাট ভাবনেরচর ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি রাজহংস দশ। ঢাকা থেকে অনেক রুটের এই নৌযান নেই, আর অলরেডি বরগুনা রুটের নৌযান দেখতে পাচ্ছি না, যদিও আমতলী রুটটি বন্ধ রয়েছে, সেই জন্য সামনের যে পল্টন দেখতে পাচ্ছেন সেই পল্টনটি ফাঁকা এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে লঞ্চ রয়েছে এমভি টিপু তেরো রাত আটটায় ঢাকা থেকে ছেড়ে যাওয়ার যাবে নৌযানটি। একটি লঞ্চ যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, যদিও তাদের পরে আরও একটি নৌযান থাকার কথা, কিন্তু যাত্রী কথা বিবেচনা করে কর্তৃপক্ষ একটি জাহাজ পাঠানোর সিদ্ধান্ত নেয়, সেটি হচ্ছে টিপু তেরো। যারা যারা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবেন এমভি টিপু তেরো নৌযানটিকে পেয়ে যাবেন রাত আটটার মধ্যে সদরঘাটে। এবং ঢাকা থেকে মনপুরা, হাতিয়া, উলানিয়া, কালীগঞ্জ, ভোলা, ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এমভি ফারহান তিন। ঢাকা থেকে নুরাইনপুর, ধুলিয়া, দিঘিরপাড়, নিমদিক, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি বন্ধন পাঁচ, সন্ধ্যা ছয়টায় ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর যাত্রী সংকটের কারণে অনেক রুটের যাত্রা বাতিল হতে পারে, আর সেটি এখন সময়ের পরিপ্রেক্ষিতে বোঝা যাবে যে কোন নৌযানগুলো যাত্রী নিয়ে ঢাকা ত্যাগ করবে বা নির্দিষ্ট সময়ের আগে যাত্রা বাতিল করবে। এবং ঢাকা গাছিরখাল বক্সি চরমমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমভি পূবালী নয়। ঢাকা থেকে বোরহানউদ্দিন এবং পাতা রুটের কোনো নৌযান নেই। এবং ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট নৌযানটি সন্ধ্যা সাতটা দশ মিনিটে। ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে একটি লঞ্চ এমভি আবে জমজম সেভেন, নৌযানটি রাত সাড়ে আটটায় ঢাকা নদী বন্দর সদরঘাট ত্যাগ করে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে।
আর ঢাকা থেকে ধুলিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি অথই এক। এমভি অথই এক নৌযানটি সন্ধ্যা সাড়ে ছটায় ছেড়ে যাবে এবং ঢাকা থেকে দশমিনা চরকাজল খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইয়াত তিন নৌযানটি এবং দুপুর দুইটায় উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী দশ। এই ছিল সদরঘাট থেকে শিডিউল আপডেট। ইনশাল্লাহ আবারও কোনো এক সময় আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হব। আমরা সেই বন্ধু সকলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।